আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় কোরআনের আলোর শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সকলেই চাই আমার যেন দুশ্চিন্তা, ঋণ, হতাশা, ডিপ্রেশন না থাকে। তাই আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব, কিভাবে আমার ঋণ পরিশোধ হবে, কিভাবে আপনি আমি দুশ্চিন্তা এবং হতাশা থেকে মুক্ত থাকতে পারব। হযরত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদিন এক ব্যক্তি আসিয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বহু করজ ও ঋণ এবং বহু দুশ্চিন্তা হতাশা আমাকে ঘিরিয়া ধরিয়াছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখাইয়া দিব না, যাহা পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল করজ, সকল ঋণ পরিশোধ ও সমস্ত দুশ্চিন্তা দূরীভূত করিয়া দিবেন? সে বলিল, জি হ্যাঁ, অবশ্যই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তাহলে তুমি সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করিবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থাৎ, ইয়া আল্লাহ, আমি আপনার নিকট পানা চাহিতেছি দুশ্চিন্তা দুর্ভাবনা হইতে, আরও পানা চাইতেছি যে অক্ষমতা ও অলসতা হইতে, আরও পানা চাইতেছি ঋণের ভারে জর্জরিত হওয়া ও মানুষের চাপ দাবের সম্মুখীনতা হইতে। আবু দাউদ ও মিশকাত শরীফ। উক্ত লোকটি বললেন, আমি যথারীতি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা মতো সকাল সন্ধ্যায় ইহার আমল শুরু করিয়া দিলাম। ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সমস্ত করজ, সমস্ত ঋণ আদায় করার এবং আমাকে সর্বপ্রকার চিন্তা, হতাশা, পেরেশানি হইতে মুক্ত করিয়া দিলেন। আমরা আরও একটি আমল করতে পারি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সময় যে কোনো পেরেশানি, হতাশা দেখতেন, তখন তিনি এই দোয়া পাঠ করিতেন, এই আমলটি করিতেন। দোয়াটি হল, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীস। অর্থাৎ হে চিরঞ্জীব, হে শক্তিধর রক্ষণাবেক্ষণকারী, তোমার ওই দয়ার উপর ভরসা করিয়া তোমার সাহায্য প্রার্থনা করি। হাইয়ুন, যিনি নিজে অনাদি অনন্তে জীবিত, চিরঞ্জীব এবং বাকি সকলেই তাহার ওই হায়াতের বরকতে হায়াত প্রাপ্ত, তাহার জীবনের কিরণ হইতে জীবন প্রাপ্ত। কাইয়ুম, যিনি নিজে সুপ্রতিষ্ঠিত এবং সুরক্ষিত এবং আপন শক্তির দ্বারা অন্য সকলের অধিষ্ঠাতা ও রক্ষণাবেক্ষণকারী।